আজকে আমি এডুকেটেড পারসন হয়ে অনার্স মাস্টার্স কমপ্লিট করে খামারি হতে পারি, তাহলে আপনারা কেন পারবেন না? আপনারা কাজ করেন, পারবেন, সফলতা আসবে।
আসসালামু আলাইকুম দর্শক ভাই, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো। আজকে আমি চলে আসছি সেই ঐতিহ্যবাহী বগুড়া জেলায় উত্তরবঙ্গ পোলট্রি খামারে। পোলট্রি খামার, এই খামারে শুধু কোয়েল পাখি লালন পালন করা হয়। দেখেন আমার পিছনে যে দেখতেছেন এই যে খামারটা, দেখেন পিছনে দেখেন কতগুলো কোয়েল পাখি আছে। এখানে প্রায় হলো 10,000-এর উপরে কোয়েল পাখি আছে। এই কোয়েল পাখি কিভাবে লালন পালন করতে হয়, কতদিনে এ ডিম দেয়, এই খামারা যারা করছে তাদের সাথে কথা বলবো, তাদের সাথে পরিচয় করায় দেবো, সেই বিষয়েই আমি আপনাদের মাঝে আজকে তুলে ধরবো। চলেন আজকে এই খামারের যে মালিক তার সাথে কথা বলি। ভাই আপনি কেমন আছেন?
আসলাম ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি ভালো আছি। ভাই আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ শরীফুল ইসলাম। আমাদের এই ঠিকানা হচ্ছে বগুড়া জেলা সাবগ্রামে হচ্ছে আমাদের খামারটা অবস্থিত।
জি, আপনি যে কোয়েল পাখি লালন পালন করছেন, এই কোয়েল পাখি লালন পালন করার আগে আপনি কি করতেন?
আমি অনার্স মাস্টার্স কমপ্লিট করে অন্তরে চাকরিতে জয়েন করছিলাম। তো চাকরিতে জয়েন করার পরে আমার চাকরি ভালো লাগে না। তারপরে আস্তে আস্তে আমার ফ্রেন্ডের পরামর্শ দিয়ে আমি এই ব্যবসার দিকে শুরু করি। তা আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি।
আপনি যে কোয়েল পাখি লালন পালন করছেন, মানে প্রথমে যে শুরু করছেন কত টাকা নিয়ে যাত্রা শুরু?
যখন শুরু করি তখন 50,000 টাকা দিয়ে শুরু করছিলাম। বর্তমানে এখন যা কোয়েল পাখি আছে প্রায় 5 লক্ষ প্লাস টাকার পাখি আছে আমাদের কাছে।
আপনি যে কোয়েল পাখিটা শুরু করছেন কতদিন হলো এই খামারের যাত্রা?
আমাদের যাত্রা হচ্ছে হলে প্রায় 10 বছরের মতো।
প্রথমে কি আপনারা এই কোয়েল পাখি দিয়ে শুরু করছেন নাকি অন্য কোনো ইয়ে ছিল?
না, প্রথমেই আমাদের এই কোয়েল পাখি দিয়েই শুরু এবং কোয়েল পাখি আছে।
যে যারা নতুন খামার করতে চায় এই কোয়েল পাখি, তাদের পক্ষে কি খুবই কষ্টকর হবে নাকি সহজ কোয়েল পাখি লালন পালন করা?
আমি তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে আসলে যারা নতুন, একদম নতুন, তাদের উচিত যে আসলে একদম অল্প পরিসরে, যেমন 300-400 বা 500 পাখি দিয়ে শুরু করা।
হ্যাঁ,
বড় পরিসরে যদি শুরু করতে চাই সেক্ষেত্রে আমি মনে করব যে আসলে তারা সমস্যার সম্মুখীন হতে পারে, কারণ তারা অভিজ্ঞ না। যারা অভিজ্ঞ তাদের হিসাবটা আলাদা। আমার মনে হয় যে অল্প কিছু পাখি দিয়ে অন্তরে শুরু করাটাই বেটার।
শুরু করাই ভালো,
প্রাথমিক অবস্থায় যারা একদম নতুন তারা জিরো বাচ্চাদের শুরু না করে এই রেডি বাচ্চাদের শুরু করাই সবচেয়ে বেটার হয়।
বেটার।
যখন একটু অভিজ্ঞতা হবে তখন সে অন্যভাবে তার মতো করে করতে পারবে। কিন্তু জিরো বাচ্চারও অনেক সমস্যা তৈরি হয়, সেই সমস্যাগুলো আসলে তারা ফেস করতে পারবে না, লসের সম্মুখীন হয়ে যাবে।
ও আচ্ছা, যারা নতুন খামার করবে তাদের কি যে আশেপাশে যাদের কোয়েল পাখির খামার আছে তাদের কাছ থেকে কি পরামর্শ নেওয়া জরুরি দরকার আছে কি?
হ্যাঁ, অবশ্যই পরামর্শ নিতে হবে। আমি বলবো যে শুরু করার আগে আপনার আশেপাশে যদি কারো খামার থাকে বা আমাদের কাছে যখন আসবেন তখন যে কোনো সমস্যা সম্মুখীন হলে আমাদের সাথে যোগাযোগ করবেন, সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
অবশ্যই। আচ্ছা, এখানে যে কোয়েল পাখিগুলো আমি যে দেখছি আপনার এখানে ভাই যে এদের বয়স কয়দিন হয়েছে?
আমাদের এই পাখির বয়স হচ্ছে আজকে নিয়ে 17 দিন।
এই জন্ম থেকে শুরু করে কতদিন পর্যন্ত, মানে কতদিন বয়সেরা ডিম দেওয়ার উপযোগী হয়?
এটা আসলে 50 দিন বয়স থেকে ডিম দেওয়া শুরু করে, 60 দিন বয়সেই মানে ফুল প্রোডাকশন চলে আসে।
আচ্ছা, যখন আপনার ডিম দেওয়া শুরু করবে তখন আপনারা কি কি খাদ্য দেন?
তখন আমরা ডিমের ক্ষেত্রে যখন ডিম চলে আসে তখন আমরা লেয়ার লেয়ার অন এই খাদ্যটা দিই।
মানে গুণগত মান।
কোয়েল পাখি সাধারণত আসলে রোগ প্রতিরোধ ক্ষমতা এবং এদের রোগ খুবই কম হয়। একটা জিনিসই বেশি হয়, সেটা হচ্ছে ঠান্ডাজনিত রোগ বেশি হয়।
জি জি জি। তখন আপনারা কি ট্রিটমেন্ট নেন বা কোথায় যান
আমরা আসলে এগুলো পরামর্শ আমরা এটা অভিজ্ঞতার দ্বারাই অর্জন করি। যে খামারিদের কাছ থেকে যখন বেশি সমস্যা হয়, খামারিদের কাছ থেকে আমরা পরামর্শ নিয়ে আনতে এটা সমাধান করার চেষ্টা করি।
এর সমাধান চেষ্টা করেন?
হ্যাঁ
আপনারা কি শুধু এই যে বাচ্চাগুলা যে আপনারা ইয়া করেন, মানে এখানে যে আনছেন, এগুলো কি আপনারা কি নিজস্ব এতে ডিম ফুটান নাকি আলাদা জায়গা থেকে কিনে নিয়ে আসেন?
হ্যাঁ, নিজস্বভাবে আমার ভাইয়ের হ্যাচারি আছে, সেখান থেকে আমরা নিয়ে আনতে এখান থেকে আমরা মানে এগুলো পাখিগুলো রেডি করে তারপরে আমরা সেল করে দেই। আমরা এগুলো বিভিন্ন জেলায় মানে বাংলাদেশের 64টা জেলায় আমরা সেল করে থাকি।
এগুলো তো আপনি তো বললেন যে বাইরে সেল করে দেওয়া হয়, আপনারা এটা কিভাবে সেল করেন?
আমরা দুইভাবে সেল করে থাকি। অনেকেই আছে দূর থেকে আসে না, তারা টাকা পেমেন্ট করলে আমরা এই আমাদের বাসের মাধ্যমে, ডিস্ট্রিক্ট বাসের মাধ্যমে তাদের জেলায় জেলায় পৌঁছে দিই, তারা ওখান থেকে রিসিভ করে নেয়।
জি
অনেকেই আছে যে খামারে আসে অন্তরে দেখে শুনে যেটা পছন্দ হবে, যে খামারে মাল পছন্দ হবে সেই খামার থেকে মাল নিয়ে যায়।
হুম। দর্শকেরা যারা আমার এই ভিডিও দেখতে পাচ্ছেন বা আমার এই ভিডিও যারা দেখছেন, তারা যদি কেউ শখের বসে কোয়েল পাখি কিনতে চান বা কোয়েল পাখির খামার করতে চান, তাহলে এই যে আমাদের এই যে ভাই আছে, এই ভাইয়ের সাথে যোগাযোগ করলে আপনারা কোয়েল পাখি বাচ্চা কিনতে পারবেন। ভাই, আপনাদের সাথে মানে আমার এই ভিডিওটা দেখে যদি কেউ কোয়েল পাখি কিনতে চায় তাহলে আপনাদের সাথে কিভাবে যোগাযোগ?
অবশ্যই নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আমরা নাম্বার দিব আপনাদের পেজে, সেভাবে আপনারা দিয়ে দিবেন।
জি জি জি,
আপনাদের যোগাযোগ করলে আসবে, সমস্যা নেই, মাল নিয়ে যাবে, কোনো সমস্যা নেই। যারা ভাইয়ের ভিডিওটা দেখছেন তাদের উদ্দেশ্যে বলবো যে অনেকেই মানে অনেক জেলায় খামার তৈরি হয়েছে, 200-400 পাখি পালে, অনেকে অনলাইনে অনেকভাবে প্রতারিত শিকার হন।
দাঁড়ান।
তো আমরা তাদেরকে বলবো যে ভাই আপনারা যারাই মাল নেন তারা খামারে আসবেন, আসে সরাসরি খামার ভিজিট করবেন, দেখে শুনে মাল নিয়ে যাবেন, এটাই সবচেয়ে বেটার হয়।
আপনার কাছ থেকে যারা কোয়েল পাখি নিবে বা সাপোজ নিয়ে গেল, নিয়ে যাওয়ার পরে যারা যদি কোনো সমস্যার সম্মুখীন হয়, আপনি কি তাদের সঠিক পরামর্শ দিবেন?
অবশ্যই সঠিক পরামর্শ দেব। আমরা চাই যে সবাই মানে ভালোভাবে একটা উদ্যোক্তা হয়ে যায়, তৈরি হোক, এতে সবার জন্যই ভালো।
তৈরি হোক। যারা খামার করতে চান কোয়েল পাখির, তারা অবশ্যই এই যে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আপনি খামারে আসবেন, আসার পরে দেখবেন, দেখে খামার শুরু করবেন। কারণ হলো বর্তমান সময়ে পরামর্শ দিতে বা নিতে কোনো টাকা লাগে, তাই যারা সঠিক খামারি আছে, সফল খামারি, তাদের কাছ থেকে পরামর্শ নেবেন সুন্দর আকারে, তাহলে অবশ্যই আপনারা সফল হবেন।
একটা জিনিসই বলবো পরিশেষে যে আসলে অনলাইনে অনেক প্রতারিত শিকার হয়, তা আমরা চাবো যে আসলে খামারে আসে মাল দেখে নিয়ে যাওয়া, এটা সবচেয়ে বেটার।
জি
বসে না থেকে কিছু একটা করেন, যেটাই করেন মন দিয়ে করেন, দেখবেন যে সফলতা আসবে।
হ্যাঁ,
আপনি খামারই করতে হবে এমন কোনো কথা নাই।
যে কোনো কাজ করেন, মন দিয়ে করেন, যে সফলতা আসবে। তে আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আজকে আমি মোটামুটি সফল হয়েছি। আজকে আমি এডুকেটেড পারসন হয়ে অনার্স মাস্টার্স কমপ্লিট করে যদি আমি খামারি হতে পারি, তাহলে আপনারা কেন পারবেন না? আপনারা কাজ করেন, পারবেন, সফলতা আসবে।
দর্শক ভাইরা, যারাই আমার এই ভিডিওটা দেখছেন আপনারা অবশ্যই এই ভিডিওটা ভালো বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে শিক্ষিত বেকার যারা আছে তারা দেখতে পারে এবং তারা যেন উদ্যোক্তা হয়। ঠিক আছে দর্শক ভাইরা, আপনারা সবাই ভালো থাকবেন।